আজকে আমি রান্না করছি মৌরলা মাছের টক। তার জন্যে আমি কড়াইতে খানিকটা তেল দিয়ে নিলাম। আমার তেলটা গরম হয়ে গেছে। এইবার আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মৌরলা মাছের টক করার জন্য আমি নিয়ে নিয়েছি দুখানা জলপাই। জলপাই দিয়ে করব, কেউ কাঁচা তেঁতুল দিয়ে করে, কেউ বা আম দিয়ে করে, তবে কাঁচা তেঁতুল দিয়ে করলে সবথেকে ভালো লাগে। তা আমার কাছে কাঁচা তেঁতুল নেই, তার জন্যে আমি জলপাই দিয়ে করব। এই মাছের টক করার জন্য কোনো মশলা লাগে না, মশলা ছাড়াই মাছের টক খেতে খুব ভালো লাগে। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। নামিয়ে নেব।
না, আমার বেশি তেল লাগবে না, এই তেলে আমি একটু সর্ষে ফোড়ন দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি দুটো জলপাই দিয়ে দেবো। জলপাই দিয়ে টক করছি। এর মধ্যে আমি দিয়ে দেবো, গ্যাসটাকে কমিয়ে। এর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম, নাহলে হলুদটা কালো হয়ে যাবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দুটো কাঁচা লঙ্কা। এবার এটাকে একটু ভাজা ভাজা করে জল দিয়ে দিলাম। আপনারা যে যেরকম ঝোল খাবেন সেই রকম জল দেবেন। আমি খুব বেশি একটা জল দিলাম না। জলটা ফুটে উঠলে মাছটা দিয়ে নামিয়ে নেব। জলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। মশলা ছাড়া মাছের টক আপনারা খেয়ে দেখবেন কেমন লাগে, একদিন করে খেয়ে দেখবেন। আমার কাছে তো খুব ভালোই লাগে। হয়ে গেছে আমার মাছের টক। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিলাম, এবার নামিয়ে নিলাম, নামিয়ে নিচ্ছি। আপনারা যেরকম ঝোল খাবেন সেরকম রাখবেন, আমি একটুখানি ঝোল রেখেছি। হয়ে গেছে আমার মাছের টক।